নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি মূলো মুসুরির ডালের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব মুসুরির ডাল দিয়ে মুলো বটি। এর জন্যে আমি দুটো মূলো এইভাবে পাতলা টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগছে মুসুরির ডাল। দুটো মূলোর জন্য আমি 200 গ্রাম মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডাল আমি 2 ঘন্টা ভিজিয়ে রেখেছি। ভাঙা মুসুরির ডাল নিয়েছি আমি। আপনারা চাইলে গোটা মুসুরির ডাল দিয়েও রান্নাটা করতে পারেন। হাতে যদি সময় না থাকে না ভিজিয়েও রান্না করতে পারেন, তাই ভিজিয়ে রাখলে সেদ্ধ হতে সময় কম লাগে। সবার প্রথমে আমি ডাল সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব মুসুরির ডাল। আর লাগছে লবণ। ডাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। ডালের ফেনা পরিষ্কার করে নেব। আর দিয়ে দেব টুকরো করে কেটে রাখা মূলো। এই রেসিপিটি আমি মুসুরির ডাল দিয়ে তৈরি করছি। আপনারা চাইলে মুগ ডাল বা অন্য যে কোনো ডাল দিয়ে ট্রাই করতে পারেন। ডালের সাথে মূলো বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়ে ঢেকে দিয়ে রান্নাটা করব। ডালের সাথে মূলো বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেব জল। এর ঘনত্ব ঠিক এইরকম হয়েছে। ঠান্ডা হলে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। খুব বেশি পাতলা করব না, কারণ খুব বেশি পাতলা করলে এই রেসিপিটি খেতে ভালো লাগবে না। আবারও বেশ ভালো করে ফুটিয়ে নেব। আর লাগছে হলুদ। হলুদ আমি জলের মধ্যে গুলে নিয়েছি। এভাবে হলুদ ব্যবহার করলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আর লাগছে কাঁচা লঙ্কা।
আমি এখানে 3টে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম। 2-3 মিনিট ডাল বেশ ভালো করে ফুটিয়ে নেওয়ার পর তড়কা বা ফোড়ন দেওয়ার জন্য একটা তড়কা প্যান বসিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 2 চামচ রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি। 10-15 সেকেন্ড ভেজে নেওয়ার পর এই ফোড়ন বা তড়কা দিয়ে দেবো ডালে। আরও 2-3 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ডাল দিয়ে মুলো বটি ধনেপাতা ব্যবহার করলে এই মুলো বটির স্মেলটা খুবই ভালো আসবে। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো। মুসুরির ডাল দিয়ে মুলো বটি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।